নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে বাড়িতে শাহি গরম মশলা বা biryani masala বানাই সেটাই। আমি প্রথমে 2 টেবিল স্পুন জিরে নিয়ে নিয়েছি। আজকে আমি গ্রাম মেপে বা ওজন মেপে করব না, আমি চামচ মেপে পুরো জিনিসটাই দেখাবো, যাতে খুব সহজেই তোমরা বাড়িতে বানাতে পারো। 2 টেবিল স্পুন জিরে, 2 টেবিল স্পুন হোয়াইট পেপার মানে সাদা গোলমরিচ নিয়েছি, আর 6টা মতো স্টার আনিস নিয়েছি, দুটো জায়ফল নিয়েছি। আর স্টেপ বাই স্টেপ আমি সব জিনিসগুলো নিচ্ছি, শুধু তোমাদেরকে বলছি তোমরা এইভাবেই জিনিসগুলো নিও, দেখবে গরম মশলার গন্ধটা অসাধারণ আসে। আর 2 টেবিল স্পুন লবঙ্গ নিয়ে নিয়েছি, আর 2 টেবিল স্পুন জয়িত্রী নিয়ে নেব। সবই এই স্পুন মেপে নিচ্ছি, শুধু কোনটা কতটা পরিমাণ নিচ্ছি সেটাই শুধু তোমরা ফলো করো। আর 2 টেবিল স্পুন নিয়ে নেব এখানে কালো গোলমরিচ আর কাবাব চিনি আমার মেশানো ছিল, ভুল করে কাবাব চিনিটা গোলমরিচের সঙ্গে মিশিয়ে দিয়েছি, সেই জন্য 2 টেবিল স্পুন গোলমরিচ আর কাবাব চিনিটা নিয়েছি। এটা 1 টেবিল স্পুন গোলমরিচ আর 1 টেবিল স্পুন কাবাব চিনি, এই রেশিওতে নেবে। আর 12-14টা মতো বড় এলাচ নিয়েছি, আমি নিয়েছি 12টা মতো বড় এলাচ, আর 1 টেবিল স্পুন মৌরি। তাহলে 1 টেবিল স্পুন কালো গোলমরিচ, 1 টেবিল স্পুন কাবাব চিনি আর 1 টেবিল স্পুন মৌরি, এইগুলো 1 টেবিল স্পুন হিসাবে নিতে হবে। আর 2 টেবিল স্পুন রেগুলার জিরে, যেটা আমরা সবসময় ব্যবহার করি, সাদা জিরে, 2 টেবিল স্পুন সাদা জিরে নিয়েছি। আর নেব 8-10টা মতো এই যে তেজপাতা, তেজপাতাগুলো আমি মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। আর জায়ফল নিয়েছি আমি দুটো, এখানে 3টে টুকরো দেখাচ্ছে, কিন্তু আমি বেসিক্যালি দুটো নিয়েছি, একটা মাঝখান থেকে ভাঙা। আর 2 টেবিল স্পুন নিয়ে নেব এই যে ছোটো এলাচ। সবগুলোই স্পুন মেপে দেখাচ্ছি। 2 টেবিল স্পুন ছোটো এলাচ নিয়েছি, তাহলে 2 টেবিল স্পুন জিরে, 2 table spoon white pepper, 2 table spoon লবঙ্গ, 2 টেবিল স্পুন সাদা জিরে বা রেগুলার জিরে, 2 টেবিল স্পুন এলাচ, 2 টেবিল স্পুন জয়িত্রী আর 1 টেবিল স্পুন গোলমরিচ, কালো গোলমরিচ, 1 টেবিল স্পুন কাবাব চিনি আর 1 টেবিল স্পুন মৌরি। এই তিনটে জিনিস 1 টেবিল স্পুন হিসাবে নিয়েছি। আর এই যে 8-10টা মতো সিনেমান স্টিক বা দারচিনি আর 6টা মতো স্টার আনিস, দুটো জায়ফল আর 12টা মতো বড় এলাচ। এই সব জিনিসগুলো নিয়েছি। নিয়ে বড় জিনিসগুলো আমি আগে ড্রাই রোস্ট করছি। এই যে জায়ফল, স্টার আনিস, বড় এলাচ আর সিনেমান স্টিকগুলো আগে একটু ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে আমি লবঙ্গ আর ছোটো এলাচ দিয়েছি। দিয়ে এটাও খানিকক্ষণ একটু নাড়িয়ে, একটু মিনিট 2-3 এটা নাড়িয়ে নিয়ে তারপরে আমি এই গরম মশলার এই রোস্টিংটাই তোমরা দেখো যে কীভাবে স্টেপ বাই স্টেপ আমি দিচ্ছি। সবগুলো একবারে দিলে সব জিনিসগুলো ভালো করে ড্রাই রোস্ট হয় না। এই যে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, কাবাব চিনি, জয়িত্রী, লবঙ্গ সব দিয়ে দিলাম। দিয়ে এইগুলো খানিকক্ষণ নাড়িয়ে নিয়ে তারপরে দিলাম সাদা জিরে আর মৌরি। এটা দিয়ে আবারও খানিকক্ষণ নাড়িয়ে তারপরে দিয়ে দিলাম তেজপাতা। একটা জিনিসও পুড়বে না, কিন্তু সবগুলো ইকুয়াল রোস্ট হয় এইভাবে রোস্ট করলে। এইবার লাস্টে দিলাম শাহজিরে। শাহজিরেটা ফার্স্টে দেওয়া যায় না, কেননা এটা ভাজা হতে একদম সময় লাগে না রোস্ট হতে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, শাহজিরে দিয়ে গ্যাসের ফ্লেমটা। এবার আর একটা ইনগ্রিডিয়েন্টসের সঙ্গে অ্যাড করব rose petal, dry rose petal. এটা কিছুই না, এটা দুটো গোলাপ বাজার থেকে কিনে নিয়ে এসে তোমরা পাপড়িগুলো ছাড়িয়ে মাইক্রোওভেনেও ড্রাই করে নিতে পারো বা বাইরে কিছুদিন রেখে দিলে একদম ড্রাই হয়ে যায়। এইভাবে লাস্টে রোজ পেটেলটা দিয়ে একটু কড়াইটা এখন গরম আছে, ওর মধ্যে একটু নাড়াচাড়া করে নিলে হয়ে যায়। এইবার আমি এই সব জিনিসটাকে বেশ খানিকক্ষণ এটাকে ঠান্ডা করে নেব। এটাকে একদম ঠান্ডা করে তারপরে আমি এটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করব। গ্রাইন্ড করে একদম মিহি একটা গুঁড়ো করে নেব। এই যে, এই দেখো কি সুন্দর মিহি গুঁড়ো হয়ে গেছে। এটাকে আমি এবার কন্টেনারে ভরে এটা অনেক দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করে রাখা যায় এই কন্টেনারে। আর সবসময় গরম মশলাটা কাচের মানে শিশি বা কোনো মেটালের কৌটো হলে সবথেকে ভালো হয়, কেননা প্লাস্টিকের কৌটে কখনো গরম মশলা রাখবে না। আর এর মধ্যে চামচ ইউজ করতে গেলে স্টিল বা কাঠের চামচ ইউজ করলে সবথেকে ভালো হয়। এই যে এইবার এইটাকে দেখো কি সুন্দর কন্টেনারে ভরে নিয়েছি। নিয়ে এইবার এটাকে আমি ফ্রিজে রেখে দিই অনেক দিন পর্যন্ত, এবং এর অ্যারোমাটাও একদম ঠিক থাকে ফ্রিজে রাখলে। আমার এই গরম মশলা বানানোটা তোমাদের কেমন লাগলো জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে।